অভিনেত্রী ashna habib bhabna শুধু নিজের অভিনয় দিয়েই নয়, তার জীবনবোধ ও অনুপ্রেরণামূলক বক্তব্যের জন্য ভক্ত অনুরাগীদের কাছে পরিচিত। নাটকের মঞ্চ থেকে শুরু করে বড় পর্দা সবখানেই নিজের মুন্সিয়ানা দেখিয়েছেন। বিশেষ করে তার প্রথম নাটক not out এর পর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সক্রিয় থাকেন ভাবনা। সম্প্রতি এক পোস্টে তিনি নিজের ব্যক্তিগত জীবন দর্শন এবং সংগ্রাম নিয়ে কথা বলেছেন, যা নেটিজেনেরা বেশ আলোচনা করেছে। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগের মাধ্যমেও বেশ সক্রিয় থাকেন ভাবনা। সম্প্রতি এক পোস্টে তিনি নিজের ব্যক্তিগত জীবন দর্শন এবং সংগ্রাম নিয়ে কথা বলেছেন, যা নিয়ে নেটিজেনেরা বেশ আলোচনা করেছে। পোস্টে ashna habib bhabna লিখেছেন, আমি বুঝতে শিখেছি যে প্রতিটি সংগ্রামের মধ্যেই কিছু শেখার আছে। কখনো কখনো এটি আপনাকে এমন শিক্ষা দেয় যা আপনার লক্ষ্য পৌঁছাতে সাহায্য করতে পারে। এটি আপনাকে শক্তিশালী হওয়ার কারণ যোগায়। সংগ্রাম করা মানে ব্যর্থ হওয়া নয় উল্লেখ করে অভিনেত্রী বলেন, ভালো কিছু সহজে আসে না। বেশিরভাগ সময়ই আপনার জীবনে ভালো কিছু ঘটার আগে আপনাকে সংগ্রাম করতে হয়। নিজেকে এই কথা মনে করিয়ে দেয়া খুবই গুরুত্বপূর্ণ যে সংগ্রাম করা মানেই ব্যর্থ হওয়া নয়। শেষে উল্লেখ করেছেন, এই মুহূর্তে হয়তো আপনি আপনার সব অভিজ্ঞতার জন্য খুব হতাশ বোধ করছেন, কিন্তু তাতে কোনো সমস্যা নেই। আপনি যা কিছুর মধ্য দিয়ে গিয়েছেন তা সবই একদিন আপনাকে একটা না একটা শিক্ষা দেবে। Saima Islam Adhara, S B S Bangla.